আগে যে পতিত স্বৈরাচার বলে কোনো কিছু হলেই বলতো যে এটা বিএনপির ষড়যন্ত্র বা বিরোধী পক্ষের ষড়যন্ত্র, এগুলো দায় এড়িয়ে যাওয়ার মতো অবস্থা একরকম। আমি মনে করি যে এগুলো কঠোর হাতে নিয়ন্ত্রণ করা উচিত, কারণ এক ব্যক্তি যখন প্রিভিলেজ পেয়ে যায় অন্যরা কিন্তু সাহসী হবে, এটা যে আমরাও দাবি জানানো বোধহয় দাবি পূরণ হয়ে যাবে। সুতরাং যারা এই অন্যায় দাবি করছে যে কোনো মূল্যে এগুলো দমন করতে হবে। এই যে দেখুন সংবাদপত্র অফিসের সামনে গিয়ে কি কি জবাই দিছে যেন, গরু জবাই দিছে, এটা what type of activities, এটা আমি বুঝি না। যে সংবাদপত্র যদি অন্যায় করে ভুল করে তাদের বিচার তো আনো, তোমরা কোর্টে মামলা করো, বা তাদেরকে দেখুন যে আপনি তাদের অফিসের সামনে যে গরু জবাই দিচ্ছে, তারপর কোথায় যেন ভাঙচুরও করেছে, এটা ভালো লক্ষণ না। কোথায় যেন দেখলাম লালন মেলা বন্ধ করে দিয়েছে।
তাহলে কিসের লক্ষ্মণ মনে করছেন?
হ্যাঁ, আমি সেটাই বলতে পারছি না, বাট এটা সুস্থ লক্ষণ না।
ভালো লক্ষণ আপনি বলেছেন।
লালন মেলা কোথায় যেন বন্ধ করে দিয়েছে। ভাই, এদেশে তো এগুলো সবসময় ছিল, যাত্রাগান ছিল, জারি ছিল। আবার আমরা জানি যে বাংলাদেশ সবচেয়ে বেশি মসজিদের দেশ, সব কিছুই ঠিক আছে, মানুষ মসজিদেও যায়, মসজিদে নামাজ পড়তে যান, আবার সুযোগ পেলে যাত্রা দেখতেও যান। এইভাবে কিন্তু আমাদের কালচারটা, এক সংস্কৃতিটা গড়ে উঠছে। আমরা এক ফেসিস্টে বিদায় করে আর এক ফেসিস্ট যেন না নেই, আমি যা ভাবি সেটাই চূড়ান্ত তা কিন্তু না, তা কিন্তু না। আপনি কি বলতে চান সেটাই কিন্তু আমার শুনতে হবে, কিন্তু আমার কথায় যদি আমি চাপে যেতে, আমি যেটা চাই সেটাই হতে হবে, এটা তো আধুনিক গণতান্ত্রিক দৃষ্টিভঙ্গি না। আমি তো এক ফেসিজম বিদায় করে আর এক ফেসিস্টকে আনতে চাই না। সুতরাং আমাদের সহনশীলতা বাড়াতে হবে। আমি জানি না মানুষ এত অসহিষ্ণু এখন, এটা কেন হয়েছে আমি জানি না। আসলে হয়তো এই 15.5 বছরে মানুষ নানাভাবে অত্যাচার নির্যাতিত হয়েছে, এবং এর ফলে কি বলে যে আমাদের সমাজে এক ধরনের অসহনশীলতা দেখা যাচ্ছে। এর প্রভাব হচ্ছে এই ছাত্রদের মধ্যে। ইভেন রাস্তাঘাটে অনেক সময় দেখি বুড়ো বুড়ো লোক ঝগড়া করতেছে, কোনো কিছু একটুকু ছাড় দেবে না কেউ।